আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি টিটি ডিজিটাল আর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে হকিয়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমরা এ টু জেড কাজ করেছি, রঙের কাজ লাগিয়ে, আর্টের কাজ লাগিয়ে এ টু জেড সব কিছুই আমার আমাদের হাতের করা। প্রথমে আমরা এই দুইতলা বিশিষ্ট ভবনটি রং করি নতুন করে। রমজানের মধ্যে এই কাজটি হয়েছিল। দ্বিতীয় রমজান থেকে তেইশ রমজান পর্যন্ত এই স্কুলে কাজ চলে। তারপর আরও কয়েকদিন এক্সট্রা করে সাতাইশ রমজান পর্যন্ত কাজ করতে হয়েছিল এই স্কুলে। তো আপনারা দেখতেছেন বাহিরের দৃশ্যগুলা, জানাবেন কমেন্টসের মাধ্যমে কেমন হয়েছে। প্রথমে আমরা রং করার পর তারপর আর্ট করি। প্রায় পঁয়ত্রিশটি চিত্র আর্ট করা হয়েছে শিশু রুমের পর। ইউনিক কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি এই স্কুলে। এরকম যদি কেউ করাতে চান, সরকারি প্রাথমিক বিদ্যালয় বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কিছু আর্ট করাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা রঙের কাজ, পেন্টিংয়ের কাজ করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিলারশিপ নিয়েছি, তাই স্বল্প মূল্যে আমরা যে কোনো বিল্ডিং বলেন আর স্কুল বলেন, যে কোনো কিছু আমরা রং করে দিতে পারবো এ টু জেড। বাইরের ভিতর কাজ যার যার চাহিদা, এই স্কুলের শিশু রুমটি ওনাদের চাহিদা মতোই আমরা করে দিয়েছি। আমরা দীর্ঘ চোদ্দ বছর ধরে আর্টের কাজ করতেছি। এখন আমাদের সব কিছু আপডেট। কেমন হয়েছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ। এই দুই তলার বারান্দা আমরা দেখানোর একটু চেষ্টা করব। বারান্দার নিচে ওরা কিছু দৃশ্য দিয়েছে, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারবেন যদি কাজ করাতে চান। আর স্কুলে সবসময় শিক্ষণীয় জিনিসগুলাই দেয়া বেটার হয়, তাই আমরা চেষ্টা করেছি সব কিছু শিক্ষণীয় রাখার এই স্কুলে। স্কুলের সভাপতি এবং প্রধান শিক্ষক ওনারা চেষ্টা করেছেন স্কুলটি খুব সুন্দর করে তোলার জন্য, উপজেলার মধ্যে শ্রেষ্ঠ একটি স্কুল করে তোলার জন্য। এই এটি পুরাতন বিল্ডিং, এটিতেও কাজ হয়েছে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, যদি আপনারা কাজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই পেজে, হোয়াটসঅ্যাপে বা মেসেজ করবেন বা নাম্বার দেওয়া থাকবে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।